So guys, final চলে আসলাম শাপলা তোলার জন্য। তো এ সময় দেখছেন কি বাতাস উঠছে, মানে বলার মতো না, ভাঙ্গা ভাঙ্গা নাও নিয়ে আসছি। এখন শাপলা কিছু তুলছি শাপলা, ঠিক আছে। আর আমার ভাই অবস্থা খুবই খারাপ, মানে কি আর করতাম, মানে বলার মতো এরকম আসে না। তো ভিডিওটা আপনারা অবশ্যই অবশ্যই দেখবেন, না দেখলে অবশ্যই মিস করবেন, কারণ শাপলা তুলবো ইচ্ছা মতো, মানে মনটা বইরা শাপলাটা তুলবো, কি আর কমু। এই যে দেখেন আমরা অর্ধেক শাপলা তুলে লাইছি, ওই যে দেখছেন নি। তো ভিডিওটা যদি মানে ভিডিওটা স্কিপ করেন তো করে মনে করেন যে আপনি মিস করবেন, কি আর মধ্যে মিস করবেন যে কি একটা বিখ্যাত একটা ভিডিও নিয়ে আপনাদের মধ্যে চলে আসলাম, ঠিক আছে, আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য। আর দেখেন কি বৃষ্টি দেখছেন নি, বৃষ্টির কারণে মানে দেখেন আপনার মানে ইয়ার মতন লাগে, কি কয় এটা রে, কামলার মতন দেখা যায় আর কি, এরকম পর্যায়ে আর কি। আর আমার ভিডিও আসতেছে, ভিডিও করতেছি। তো এই যে দেখেন আমরা শাপলা কিছু তুলছি, এই যে দেখেন, এই যে। আর যারা শাপলা দিয়েছেন অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন, পার্সেল করে পাঠাই দেবো মনে, বুঝছেন নি? তা আপনাদের পিছনে দৃশ্যটা দেখাই। তো আমরা মানে আরো অনেক দূর জায়গা বাকি আছে, তো এখানে দেখলাম অনেকগুলো শাপলা দেখলাম, তো এই জন্য নেমে পড়লাম। আর খুব দূর পর মানে বৃষ্টি আসে, বুঝছেন নি? তো।